সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজ কোনো ফুল ফলের ভিডিও নয়। আমরা চলে গেছিলাম পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের সন্নিকটে বিভিন্ন স্পটগুলো দেখতে এবং সেখানে রাত্রিবেলা যে আমরা বন ফায়ার করলাম, অর্থাৎ আগুনে ঝলসানো মাংস খেলাম, সেটা নিয়ে আজকের এই ভিডিও। চলুন দেখে নেওয়া যাক।
এই তো কালার, সেই কালার।
এবার কালার আসছে, এবার কালার আসছে।
কম করে আসো, গাছ কিন্তু বেশি দিলে
পুড়ে যাবে।
না না, এখন আমি নিজের
ইতিহাসের শিক্ষকই তৈরি করছে।
বাটার কতটা দেবো?
যে মানুষ
দাও না, দিতে থাকো না, বাটার অসুবিধা নেই, বাটার দিবা কোনো প্রবলেম নেই।
যখন দাবানলে পুড়ে যেত,
আহা, কি ব্যাখ্যা,
সুন্দর বলছে, বলো সুন্দর।
সেই টেস্টের ফলে মানুষ বুঝতে পারল কাঁচা মাংসের চেয়ে পোড়া মাংস খেতে সুস্বাদু। সেটা জেনেছি আজ আমাদের ইতিহাসের শিক্ষক রবিউল আলমের কাছ থেকে। আজকে উনি আমাদেরকে
হাতে কলমে শিখিয়ে
বুঝাবে।
মাঝখানে ডাউন হয়ে গেল,
এইসব লাইন ভুলে গেলেই মুশকিল।
না না,
লাইন ভুলে গেছে তো মুশকিলে পড়ে গেছে।
এবার রবিউল না,
একটু পেছন থেকে দেখো, পেছন থেকে দেখো।
সব দিকে
ঠিক আছে, ঠিক আছে।
বাপরে বাপরে,
এই যে দেখুন, সেই জন্য আজকে আমরা সেই আদিবাসীদের এলাকায়, সেই বনভূমি এলাকায়, যেখানে আদিম যুগের মানুষ জঙ্গলে বসবাস করত, সেই আদিম যুগের এলাকায়, জঙ্গলের এলাকায় আমরা সভ্য জাতির মানুষ এসে পৌঁছেছি।
সবগুলোতে দাও, এই আগুন লেগে গেছে।
এই পোড়া মাংস খাওয়ার জন্য এই দায়িত্ব দেওয়া হয়েছে আমাদের রবিউল আলম স্যার এবং সৌরভ চৌধুরী স্যার। তারা খুব দক্ষতার সহিত এই মাংস পোড়াচ্ছে এই বন ফায়ারে।
লাইভ চলছে, লাইভ চলছে, লাইভ চলছে, লাইভ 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 চলছে।
আগুন জ্বালাচ্ছে মাসুদুর রহমান।
ওটা তো আগুন ধরিস, আগুন ধরিস।
চুলাটা কত কষ্ট করে বানালাম, তোমার দ্বারা লাইভ হবে না,
পুড়ে যাচ্ছে কিন্তু, একটু কমিয়ে দাও, একটু কমিয়ে দাও, পুড়ে যাচ্ছে।
আচ্ছা, লেগ তোমাদেরই দেওয়া হবে। আচ্ছা, ঠিক আছে,
তোমাদের লেগ আমরা কেমন করে দেবো? তোমাদের লেগ তো তোমাদের কাছেই আছে।
নাও তো, দেখো তো।
বাটারটা শেষ করিও না দিয়ে দিয়ে, এত না রাখবো তো।
কি আছে?
আছে গো বাটার,
অনেক আছে। বাটার দাও, যত বাটার দিবা তত ভালোই হবে।
পুড়বে না মালটা, পুড়বে না, বাটারের মালটা পুড়বে না। এই দেখো একবার কাউকে দাও টেস্ট করতে।
এখনো হয়নি।
না, টেস্ট টেস্ট।
এই যে বাটার,
এই মহিলা মন্ডলকে টেস্ট করে দাও তো, টেস্ট করে দাও মহিলা মন্ডলকে। হ্যাঁ, কেমন হয়েছে দেখুন না।
দেখি একবার টেস্ট করে দেখি।
একটা বাচ্চা টেস্ট করে দাও, টেস্ট করে দাও।
এই একবার টেস্ট করে দেখি।
আগুনের দায়িত্বে আছে আমাদের মাসুদুর রহমান স্যার, আর বাটার দেওয়ার দায়িত্বে আছে আজিজুর দা। ধন্যবাদ। বাটারিং ভালো পারে, ফায়ারিং পারে,
বেটার হলেই হলো। আমরা বাটার নিয়ে চিন্তা করছি না, বেটার হতে চাই।
আর বসে বসে দেখার দায়িত্ব কারা কারা আছে সেটা বলো।
বাকিটা
<laughs>
সবাই বাচ্চারা সবাই লেগ পিস পাবে।
বাচ্চাদের সব লেগ পিস, বাচ্চারা লেগ পিস।
টিপু শুধু ফর বুকিং।
हाँ, हम बुकिंग, हम बुकिंग ना, हम फेसबुकिंग।
দুটো দুটো দারুণ অভিজ্ঞতা।
আমি আচ্ছা দাদা, এর নাম বন ফায়ার বা উড ফায়ার কেন?
বনে হয়
এটা chicken barbecue, actually chicken barbecue এটা।
इसका नाम क्या है भाई?
চিকেন বারবিকিউ।
इसका मतलब क्या है?
বারবিকিউ কথা না, বারবিক।
উইথ ফায়ার, ফায়ারের সাথে রোস্ট করা, ঠিক আছে?
বারবিকিউ।
এটাকে আমরা
তো নামটা বন ফায়ার কেন?